একদম জেনুইন, অথেন্টিক, একদম পিওর কথাগুলো বলার চেষ্টা করি। মানুষের, যারা নিম্ন আয়ের মানুষ আছেন, যারা প্রতিনিয়ত জ্বালানি বাবদ অতিরিক্ত টাকা খরচা করতেছেন, তাদের বিষয় নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত নতুন নতুন কিছু আবিষ্কার করার চিন্তা করি কিংবা নতুন নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরার চিন্তা করি। আজকে একটা চুলা বানানো আছে, এই যে দেখতেছেন, এটা আমাদের একটা চুলা। এই চুলাটা হচ্ছে সিমেন্টের চুলা। সিমেন্ট আছে না, সিমেন্টের মাঝখানে এই যে জ্বলতাছে, এটা কি দিয়ে জ্বলতাছে? এটা কারেন্ট দিয়ে জ্বলতাছে, ঠিক আছে? কারেন্ট দিয়ে জ্বলতাছে এই চুলাটা। এই চুলাটার বিষয়ে কয় টাকা এই চুলাটা নিয়ে জ্বালাইলে আপনার সেভ হবে, কতজন ফ্যামিলিতে এই চুলাটা নিয়ে রান্না করলে আপনার কত টাকা সাশ্রয় হবে, অতিরিক্ত খরচা হয় প্রতি মাসটা গেলে 1400-1500 টাকা তো নিম্ন খরচা হয় প্রতি মাসে। তো এই 1400-1500 টাকার থেকে বাঁচতে এই চুলাটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে। নতুন নতুন কিছু আবিষ্কার করার চিন্তা করি, নতুন নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরার চিন্তা ভাবনা করি। আজকে এই চুলাটা নেওয়ার পরে ওনার কত টাকা সাশ্রয় হইতেছে, কত টাকা সেভ হচ্ছে, এই চুলাটা নিয়ে জ্বালাইতেছে, বিস্তারিত এই চুলাটাতে নিলে আপনাদের আসলে কি সাশ্রয় হইব কি না ওনার মুখ থেকে শুনবো। উনি যেহেতু জ্বালাইতেছে, এক মাসে কয় টাকা কারেন্ট বিল আসতে পারে, বিস্তারিত সব তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যদি কারো ভালো লাগে ভিডিওটি দেখবেন, আর আমাদের এই চুলাটা নিতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি কল করবেন, কিংবা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছুই পাবেন এটাতে। তো আজকে শুনি ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে যে অথেন্টিক কথাটা, যেটা জেনুইন কথা ওইটা, ঠিক আছে, আসলে কি সাশ্রয় হচ্ছে কি না। তো আচ্ছা ভাইয়া, আপনি যে এই চুলাটা নিলেন, এই চুলাটা নিয়ে যে আপনি জ্বালাইতেছেন, আসলে এই চুলাটা জ্বালাইলে আপনার এক মাসে কত টাকা সাশ্রয় হয়, কত টাকা সেভ হয়, আপনি একবারে যেটা জেনুইন কথা, একেবারে সবাই যে নিয়ে জ্বালাইতে পারে, সবাই যে নিয়ে চালাইতে পারে, এরকম একটা কথা বলবেন। এটা মনের ভিতরে কোনো ইয়ে রাখবেন না, কারণ একটা জিনিস কি, আমরা একদম অথেন্টিক কথাটা, একদম পিওর কথাটা, একদম সত্য কথা যেটা, এটা সবার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখন আমাদের কথা হচ্ছে কোনটা, আমরা সবার মাঝে তুলে ধরার চেষ্টা করি, যার ভালো লাগে আমাদের কাছ থেকে নেয়, আর যার ভালো লাগে না নেয় না, তাতে কোনো দুঃখের কোনো ইয়ে নাই। আসলে এই আপনার কত টাকা এই চুলাটা নেওয়ার পরে, এই চুলাটা জ্বালানোর পরে আপনার কত টাকা এক মাসে সেভ হয়, আপনি এই কথাটা একটু বলবেন?
ওইটা সর্বোচ্চ 900 টাকার বিল লাগে আপনার ফ্যান এবং লাইট।
মানে আপনার পুরা বাড়িতে ওনার ঘরের ভিতরে এই যে লাইট জ্বলতেছে, লাইট জ্বলে, ঠিক আছে, ফ্যান চলে, সব কিছু মিলায় ওনার মাসে 900 টাকা খরচ হয়।
800 থেকে 900।
অনলি চুলার হিসাবটা যদি করা হয় তাহলে ওনার এক মাসে অনলি 500 টাকা খরচ হয়। উনি বলছে ওনার ইউনিটটা দেখে একদম ক্যালকুলেশন করে আমাকে হিসাবটা দিয়েছে, কিন্তু সর্বোচ্চ 500 টাকা খরচ হয়। তো এই চুলাটা যদি কারো ভালো লাগে, যদি কেউ নিতে চান, যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, তাহলে আমাদের এই চুলাটি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের সব জায়গায় সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি কারো টাকা সেভ করার ইচ্ছা থাকে, যদি কেউ ভাবেন হ্যাঁ কারেন্টের চুলায় রান্না করবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়ে, এটাতে ব্রেকার লাগানো আছে, সার্কিট ব্রেকার, কোনো সমস্যা নাই। এক কথায় অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই, নিশ্চিন্তে নিয়ে রান্না করতে পারবেন। যদি কেউ ভাবেন হ্যাঁ কোনো সমস্যা হইব, টেনশন, এই ধরনের টেনশন যাদের হয় তাদের জন্যই কিন্তু বলতেছি, এটা একদম নিশ্চিন্তে নিয়ে রান্না করতে পারেন। যদি কেউ চিন্তা ভাবনা করেন হ্যাঁ কারেন্টের চুলায় রান্না করবেন, তাদের জন্য একদম অল্প টাকায় পারফেক্ট একটা চুলা। তো আমাদের কাছ থেকে যারা নিতে চান অর্ডার করবেন, অর্ডার করলে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।